নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোমা, আপনাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, যদি আপনি একজন এইপিএস সঞ্চালক হয়ে থাকেন বা ভবিষ্যতে এইপিএস এর কাজের সঙ্গে যুক্ত হবেন ভাবছেন, বা আপনি যদি একজন সাইবার ক্যাফেতে কাজ করেন, তো সেক্ষেত্রে একটা মাত্র আইডিতে আপনারা বিভিন্ন রকম সার্ভিস পেয়ে যাবেন। আপনাদের কিন্তু মোবাইল রিচার্জ করার জন্য বা প্যান কার্ড বানানোর জন্য বা এইপিএস কাজ করানোর জন্য তিনটে বা তিন রকমের আইডি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে কিন্তু একটা মাত্র এই আইডির মাধ্যমে কিন্তু প্রত্যেকটা কাজ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা এই আইডিতে কি কি কাজ করতে পারবেন এবং এর জন্য আপনার চার্জ কত রয়েছে, আপনারা কিভাবে আইডি পাবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সর্বপ্রথম সেটা দেখতে পারবেন। এবং আমাদের একটা ছোট Telegram channel রয়েছে, যার লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই গিয়ে জয়েন হয়ে যাবেন, যাতে আমরা যখনই কোনো ছোটোখাটো বা বিভিন্ন রকমের আপডেট বা ইনফরমেশান দেব আপনি সর্বপ্রথম দেখতে পারবেন। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা যারা এইপিএস মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তো এই কোম্পানির আইডি নিয়ে কাজ যদি করেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু বিভিন্ন রকম সার্ভিস পাবেন একটা মাত্র আইডিতে। তো আপনারা এই আইডির মাধ্যমে রিচার্জ করতে পারছেন, অর্থাৎ প্রিপেড, পোস্টপেড এবং electric bill payment, FASTag recharge, DTH recharge. তাছাড়াও এখানে আপনি গ্যাস বুকিং করতে পারছেন, গ্যাসের বিল পেমেন্ট করতে পারছেন, মোবাইল বিল পেমেন্ট করতে পারছেন, ওয়াটার বিল পেমেন্ট করতে পারছেন এবং এলআইসির প্রিমিয়াম এখান থেকে জমা করতে পারবেন। এবং আপনারা এখান থেকে লোন রিপেমেন্ট করতে পারবেন এবং ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করতে পারবেন, ইন্স্যুরেন্স করতে পারবেন এবং আপনারা কিন্তু এখানে বিভিন্ন মোটর বাইক বা পার্সোনাল ইন্স্যুরেন্স এগুলো কিন্তু করতে পারবেন এবং ভালো কমিশনও পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন ওটিটি সাবস্ক্রিপশান এবং আপনি মিউনিসিপ্যাল ট্যাক্স এখান থেকে জমা করতে পারবেন। অর্থাৎ আপনি রিচার্জের টোটাল কাজটা একটা মাত্র আইডিতেই করতে পারছেন এবং তার সাথে আপনি এখানে এনএসডিএল প্যান কার্ড এবং ইউটিআইয়ের প্যান কার্ডের সার্ভিস পেয়ে যাচ্ছেন। অর্থাৎ প্যান কার্ডের সার্ভিস এবং রিচার্জের সার্ভিস দুটো পেলেন। তার সাথে পেয়ে যাচ্ছেন রেলওয়ে টিকিট বুকিং, অর্থাৎ ট্রেনের টিকিট কেটে আপনারা ইনকাম করতে পারছেন এবং এখান থেকেও কমিশন পাবেন এবং আপনি কাস্টমারের থেকেও চার্জ নিতে পারবেন।
এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন AEPS এর সুবিধা, অর্থাৎ AEPS এর মধ্যে আপনারা মিনি স্টেটমেন্ট করতে পারছেন, যাতে কমিশন রয়েছে 1 টাকা, এবং আপনি আধার উইথড্রল অর্থাৎ হাতের ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে কাস্টমারের টাকা তুলে আপনি কমিশন পাচ্ছেন, এবং সাথে রয়েছে ব্যালেন্স এনকোয়ারি তো এবং আধার পে, অর্থাৎ আপনি mini statement, Aadhaar withdrawal, balance enquiry এবং আধার পে এতগুলো সার্ভিস পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনি মাইক্রো ATM দিয়েও অর্থাৎ কাস্টমারের ATM কার্ডের সাহায্যেও টাকা তুলে দিতে পারছেন। তো এক্ষেত্রে আপনি কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারছেন, অর্থাৎ আপনি একটা মাত্র আইডিতেই এতগুলো সার্ভিস পেয়ে যাচ্ছেন। আপনাকে কষ্ট করে কিন্তু আলাদা পোর্টাল বা আইডি নিতে হচ্ছে না। একটা মাত্র আইডিতে আপনি রিচার্জের কাজ করতে পারছেন, বিল পেমেন্ট করতে পারছেন এবং প্যান কার্ডের সার্ভিস পাচ্ছেন, তার সাথে ট্রেনের টিকিট কাটার সার্ভিস পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন AEPS এর সার্ভিস। তো অবশ্যই এখান থেকে কিন্তু আপনি খুবই ইনকাম করতে পারবেন যদি আপনি ভালোভাবে কাজ করেন, তাহলে কিন্তু আপনি এই একটা মাত্র আইডিতে প্রত্যেকটা কাজ করতে পারবেন। এবং অবশ্যই যদি আপনি AEPS থেকে ধরুন 10,000 টাকা তুলেছেন, তো আপনি এখানে যদি BBPS বা বিল পেমেন্ট বা রেলের টিকিট বুকিং এই সমস্ত কাজ করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুভ টু ব্যাংক করতে হচ্ছে না। আপনার একটা সময় কিন্তু এই টাকাগুলো এই রিচার্জ বা ইলেকট্রিক বিল পেমেন্ট বা ইন্স্যুরেন্স এগুলো করেই কিন্তু শেষ হয়ে যাবে। তো আপনাকে কিন্তু মুভ টু ব্যাংক বেশি করতে হবে না, তো সেক্ষেত্রে আপনার চার্জ কিন্তু থেকেই যাবে। তো অবশ্যই এই আইডি নিয়ে যদি কাজ করতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কিন্তু খুবই কম চার্জে আইডি দিয়ে দেব মাত্র 5 মিনিটের মধ্যে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে এবং ভিডিওর স্ক্রিনের ওপর দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কথা বলতে চান তাহলে অবশ্যই একটা কল করবেন এবং সেটা কিন্তু অফিস টাইমে করবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আইডি নিয়ে নিন। এবং আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে কোন AEPS কোম্পানির সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আর কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে বুঝে শুনে কাজ করবেন এবং।